আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার ফোনের কল রেকর্ডগুলো ফাঁস হয়ে যাচ্ছে কিনা? আপনি কারোর সাথে পার্সোনালিভাবে কথা বলছেন, এখন কিন্তু বর্তমানে অনেকেই কল রেকর্ড ফাঁস হচ্ছে। আপনার ফোনের একটা সেটিংস অফ করে রাখুন, আপনার কল রেকর্ডগুলো নিরাপদ থাকবে এবং অন্য কেউ ফাঁস করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফোনের কোন সেটিংসটা আপনি বন্ধ করে রাখলে আপনার পার্সোনাল রেকর্ডগুলো কখনোই ফাঁস হবে না এবং হ্যাক হবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন মাই অ্যাক্টিভিটি। ওকে, মাই অ্যাক্টিভিটি লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে মাই অ্যাক্টিভিটি ওয়েবসাইটটি চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করছেন সকল তথ্য এখানে আপনি পেয়ে যাবেন। তারপর দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে উপরে, আপনার জিমেল আইকন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি কি করবেন, এখান থেকে ম্যানেজ your Google account এখানেও আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, একটু সাইডে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো মাই অ্যাক্টিভিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি এখান থেকে ওয়াইপ অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ওয়ান রয়েছে। আপনি এখান থেকে এটা এখানে টার্ন অফ এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার টার্ন অফ এটা আপনারা অফ করে দিবেন। তারপর এখান থেকে গো ইট এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে আবারও গো ইট এখানে আপনি ক্লিক করে দিবেন। হ্যাঁ, তারপর আপনারা কী করবেন, আবার একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু সব কিছু কিন্তু আপনাদের এরকমভাবে টিক মার্ক থাকবে। হ্যাঁ, দেখেন আমার কিন্তু এটা অফ রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে আমি আপনাদের প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু এটা আপনারা এরকম এমন থাকবে। হ্যাঁ, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদের জন্য সুবিধা হয়। ওকে, হ্যাঁ দেখেন আপনাদের কিন্তু এখান থেকে এগুলো সব কিছু টিক মার্ক থাকবে। হ্যাঁ, আমি এখান থেকে আবারও টিক মার্ক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার এখানে গো এটা ক্লিক করলাম। দেখেন এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, include voice and audio activity, বুঝতেই তো পারছেন আপনার অডিও কলগুলো ফাঁস হয়ে যেতে পারে। আপনার যদি এটা টিক মার্ক থাকে, আপনার কিন্তু এটা টিক মার্ক থাকবে। আপনারা কি করবেন, এখান থেকে এটা আপনারা টিক মার্কগুলো উঠিয়ে দিবেন। এখান থেকে দুইটা আপনার টিক মার্ক উঠিয়ে দিবেন। এভাবে টিক মার্ক উঠিয়ে দেওয়ার পর এখান থেকে স্টপ সেভিং এখানে আপনি ক্লিক করে দিবেন। আবারও গো ইটে ক্লিক করবেন। এখান থেকে আবারও আপনার এটা টিক মার্ক উঠিয়ে দিবেন। তারপর এখান থেকে আবারও পাস অপশনতে ক্লিক করে আপনার সম্পূর্ণ টিক মার্কগুলো আপনারা উঠিয়ে দিবেন। ঠিক আছে, আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। আর ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।